আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো বা দেখছো না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমি তোমাদের দিয়ে ভালো আছি, সুস্থ আছি। তো এখানে দেখো রৌ মাছ নিয়েছি, মাছগুলো আমি ধুয়ে রেখেছি, পানি ঝরে গেছে। তো মাছটা আমি রান্না করবো। এখন আমি হলুদ, লবণ, মরিচ দিয়ে এটা মেখে নেব। তো মাছগুলো এখন একটা বোলের মধ্যে ঢেলে দিলাম বন্ধুরা। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দেবো লবণ। আর এদিকে চুলার মধ্যে ফ্রাই প্যানটা বসিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা গরম হোক, তারপরে তেল দিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে মাছগুলো আমি মেখে নেব। এগুলো আমি ভালো করে মেখে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এগুলো আমার মেখে নেওয়া হয়ে গেছে। তো এদিকে দেখো আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে বন্ধুরা, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। এখন আমার তেলটা গরম হোক, তারপরে আমি মাছ ভাজার জন্য দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভাজার জন্য আমি দিয়ে দিচ্ছি। একটা একটা করে এভাবে ভাজার জন্য দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, মাছ আমি সবগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো এগুলো এভাবে ভাজা হোক, তারপরে আমি উল্টে দেব। মাছটা রান্না করবো আমি মূলা দিয়ে। মূলাগুলোকে দেখো আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম, হলুদ দিয়ে মেখে এগুলো ভেজে ফ্রিজে রেখেছিলাম। তো সেদিন মূলা আনছিল, তাই এভাবে রাখলে নষ্ট হয়ে যায়। বন্ধুরা, এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, তাই আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। অনেকটাই তেল ছিল, তাই উল্টাতে পারতেছি না মাছগুলো। তো এভাবে আমি সবগুলো উল্টে উল্টে দিয়ে দেব। তো উল্টে দেওয়া হয়ে গেছে আমার। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি সেটা নামিয়ে নেব। তো বন্ধুরা, চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি পাতিল। পাতিল আমার গরম হোক, তারপরে তেল দিয়ে দেবো। তো দেখো, পাতিলটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তো আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি দেখো বাটা রসুন। বাটা রসুন দিয়ে সেটা আমি নেড়ে চেড়ে দেবো। রসুনটা আমি ভালো করে বাদামি কালার করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত বাদামি কালার হয় না বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত আমি রসুনটা ভাজবো।
বন্ধুরা, এখন আমি দিয়ে দিয়েছি বাটা পেঁয়াজ। বাটা পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া আধা চামচ, ধনের গুঁড়া আধা চামচ।
মশলাগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে দেবো বন্ধুরা। নেড়ে চেড়ে দিয়ে মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নেব।
বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পানি। পানি দিয়ে মশলাটা আমি নেড়ে চেড়ে দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, মশলা পানিটা শুকিয়ে গেছে, তেলটা বেশি উঠেছে, তাই এখন আমি মূলাগুলো ঢেলে দিচ্ছি পাতিলের মধ্যে। ঢেলে দিয়ে আমি সেটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণ।
কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, মূলাগুলো যে ফ্রিজে রেখেছিলাম, বরফ বেঁধেছিল, এখন সেগুলো গলে গেছে। গলে গিয়ে আর মূলাটাও আমার সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। তো এখন আমি ঢেলে দিচ্ছি পানি। পানি দিয়ে আমি ঢেলে দিয়ে নেড়ে চেড়ে দিয়ে এখন আমি মাছগুলো দিয়ে দেব। তো মাছের মাথাটাও ভেজে রেখেছিলাম ফ্রাই প্যানের মধ্যে, সেটা ঢেলে দিচ্ছি। তো এখন আমি সেটা নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেছে বন্ধুরা। তো কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই আর দেওয়া হয়নি। আর লবণ দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আরও কিছুক্ষণ পরে সে ঢাকনাটা সরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আমার তরকারিটা বলক এসে গেছে।
তো বন্ধুরা, আমি আবার সেটা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আরও কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ সেটা রান্না করব।
তো বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, দেখো, এখন আমি নামিয়ে নেব, চুলা অফ করে দেবো।
তো বন্ধুরা, আমার তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে একটি বাটিতে সার্ভ করে নিয়েছি। তো আজকে mula diyerui mach ranna রেসিপিটা আমার কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও তোমাদের সাথে দেখা হবে কোনো নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।